একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অগুন্তি মানুষ জীবনের কত সিদ্ধান্ত নিতে পারে না। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ আজও ভালো করে অক্সিজেন নিতে পারে না, প্রাণ খুলে হাসতে পারে না, প্রাণ খুলে বাঁচতে পারে না। লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কে দুর্গন্ধ বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও তারা বেরিয়ে আসতে পারে না। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ নিজের সত্তা বিসর্জন দিয়ে অন্যের হাতের পুতুল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ সর্বোচ্চ সীমা অতিক্রম করে স্ট্রাগলটা এখনো চালিয়ে যাচ্ছে। এই একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে এই ভরসায় কত তাসের ঘর এখনো জোড়া তালি দিয়ে টিকে আছে। অথচ যারা এই একদিন সব ঠিক হয়ে যাবে কোটাটা পূর্ণ করে ফেলেছে, তারা জানে আসলে সব ঠিক হয় না। কিছু কিছু জিনিস ঠিক হয় না বলেই বেঠিক হয়ে থেকে যায়। জীবন তো আর অঙ্ক না যে সূত্র ফেলতেই সব কিছু অক্ষরে অক্ষরে মিলে যাবে। মানুষ কিন্তু সব বোঝে, সব জানে, তবু মানুষ হাসে, আশায় ভাসে, ভালোবাসে, যন্ত্রণা পায়, ক্ষতবিক্ষত হয়, হতাশ হয়, তবু মানুষ ওই একটা দিনকে সামনে রেখে সামনে হাঁটে। একদিন সব ঠিক হয়ে যাবে। কলমে পার্বতী মোদক। Thank you.